সরকার আজকে চারিদিকে যে অব্যবস্থাপনা, এটা তো জনগণ প্রত্যাশা করেনি। জনগণ তো আপনাদেরকে মনে করে বিপ্লবের সরকার, আন্দোলনের সরকার, আবু সাইদের রক্তের বিনিময়ের সরকার। সেই সরকার থাকতে আজকে ট্রাক চাপা দেবে মানুষকে, আজকে আজকে পেঁয়াজের দাম বাড়তে থাকবে হু হু করে, আজকে সোনালী মুরগি প্রতিদিন তার দাম বাড় দাম বাড়ছে, তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা হয়েছে ঢাকায়। এটা তো মানুষ প্রত্যাশা করেনি। তখন শেখ হাসিনার আমল সিন্ডিকেট হয়েছে, মাফিয়া হয়েছে, তারা জিনিসপত্রের দাম বৃদ্ধি করেছে, তারা নিত্য পণ্যের দাম বৃদ্ধি করেছে। আজকে কেন আলুর দাম বৃদ্ধি পাবে? আমরা দুই হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশ কখনো আলু আমদানি করেনি ভারতের কাছ থেকে, আজকে কেন আপনার আমদানি করা হচ্ছে আলু? গত বছর থেকে শুরু করেছে শেখ হাসিনা। শেখ হাসিনার আমলে যা হয়েছে এখন কেন সেটা হবে? সেই পরিস্থিতি কেন এখনো থাকবে? কেন আমাদেরকে বেশি দাম দিয়ে আপনার পেঁয়াজ দিতে হবে, মরিচ দিতে হবে, আদা নিতে হবে অন্যের জায়গা, অন্যের কাছ থেকে? এখন কেন জিনিসপত্রের দাম হু হু করে বৃদ্ধি পাবে? এটা তো সরকারের দায়িত্ব ছিল। আজকে কেন আমরা চিনি পাবো না, কেন আমরা আটা পাবো না, কেন মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিস তার ন্যূনতম মূল্যে কিনতে পারবে না? এটা তো একটি আন্দোলনের সরকারকে সেটি প্রতিষ্ঠিত করতে হবে।
হ্যালো বাংলাদেশি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো। অনেক অসংখ্য ভিডিওর মাধ্যমে এবং অসংখ্য কমেন্টের মাধ্যমে আমি খবর দিয়েছিলাম বাংলাদেশে যে তোমরা নিজেদেরকে যদি সামলে নিতে না পারো তোমাদের অবস্থা পাকিস্তানের দিকে যাবে। কিন্তু আমি ছোট ছেলে হয়ে আমার কথা কেউ কান দেয়নি। আজকে বিএনপির এই নেতা নিজে অকপটে স্বীকার করে নিয়েছে তাদের হাল কোন দিকে যেতে চাইছে। আর কিছুদিন অপেক্ষা করুন, যদি মানসিকতা না বদলাতে পারেন তাহলে দেখবেন যে অবস্থা আরো কতটা অবনতি হতে পারে। আমার এই ব্যাখ্যা যদি কেউ শুনে থাকে, এটা বাংলাদেশে শেয়ার করার জন্য আমি চেষ্টা করব, ভিডিওটাকে করো। আরে যেখানে দেশের সরকার পর্যন্ত ভারতের সঙ্গে সাহায্যের হাত বাড়াবার জন্য হুড়োহুড়ি ফেলে দিচ্ছে, সেখানে দু চারটা চুনোপুঁটি কিসের মানসিকতার জন্য তারা বিভেদ বিভেদ করে ছড়াতে চাইছে? দেশের জিনিসপত্রের দাম তো আগুন হবে, আসলে জিনিসপত্রের দামের দিকে তো কারো লক্ষ্য নজর নেই। যারা দেশ চালাচ্ছে তাদের কি দামের দিকে লক্ষ্য নজর আছে? সাধারণ মানুষ কিভাবে চলবে তার দিকে লক্ষ্য নজর আছে? ওইসব নেই। কি করে ভারত বিরোধী দুটো কথা বলে সোশ্যাল মিডিয়ায় ভাসিয়ে দিতে পারবো সেই সব দিকে চিন্তা ভাবনা। ভারতের সাথে পাঙ্গা নিতে গেলে অনেক পড়াশোনার দরকার আছে। সামরিক শক্তি তো অনেক পরের কথা, পড়াশোনা লাগবে। পড়াশোনার দিক থেকে যদি তোমরা এতটা পিছিয়ে পড়ো ভারতের সঙ্গে পাঙ্গা নিয়ে পারবে না। ভারত জনসংখ্যার দিক থেকে যত বেশি দিক হোক, তাদের সামাজিক মানসিক সব কিছুর দিক থেকে তারা ব্যালেন্স করে চলে। তাদের কোনো নেতা মন্ত্রীরা বলেনি যে আমি দু মিনিটের মধ্যে বাংলাদেশ দখল করে নেবো, দু মিনিটের মধ্যে উড়িয়ে দেবো, আজকে লড়াই চাই কাল যুদ্ধ চাই, কোনোদিন বলবে না। কেন বলে না? তারা ক্ষমতায় বড় হতে পারে, কিন্তু মন মানসিকতার দিক থেকে সব দেশের সাথে ব্যালেন্স করে চলে।
রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছে এক বছর দেড় বছর ধরে, সেখানে রাশিয়ার সঙ্গেও ভালো সম্পর্ক আছে, ইউক্রেনের সঙ্গে ভালো সম্পর্ক আছে। দুটো দেশে প্রধানমন্ত্রী যাতায়াত করছে, কারো ক্ষমতা থাকলে প্রধানমন্ত্রী রুখে দেখাতে পারেনি কেন? ভারতকে গোটা বিশ্ব চিনতে পারছে, পাকিস্তান হাড়ে হাড়ে টের পাচ্ছে, কিন্তু বাংলাদেশ এই কিছুদিন হলো উড়তে শিখেছে, এখন সময় লাগবে। যখন সময় চলে যাবে তখন কিন্তু খুঁজে পাওয়া মুশকিল আছে, নিজেদের জমি হারাবে। ওই জন্য বলেছিলাম জিনিসপত্রের দাম, মূল্য বৃদ্ধি সব কিছুকে ব্যালেন্স করে চলার জন্য, সুসম্পর্ক বজায় রাখার জন্য ডাক দিয়ে নিজেদের দেশকে শিক্ষিত করার দিকে এগিয়ে যাও, হিংসা বিভেদের দিক থেকে না। আর এটা শোনেননি বলেই আজকে নাকে কাঁদতে হচ্ছে। আর এই বিএনপির ইনি, এই যে নেতাটা যিনি ভাষণটা দিয়ে গেলেন দামপত্র বেড়ে গেছে খাবো কি ঝাঁঝে মরে যাব, ইনি দুদিন আগে যখন বউয়ের শাড়ি পরাচ্ছিল, নিজের লুঙ্গি পরাচ্ছিল, তখন কিন্তু ভারত বিদ্বেষের কথা বলে উনি কিন্তু হার্ট অ্যাটাকের যে যন্ত্র উনি লাগিয়েছিলেন বুকেতে, সেটা কিন্তু চেঞ্জ করেনি। তো ওনার দম থাকলে ওটা করে দেখাতে পারতো। গোটা দেশকে শুধরাতে হবে, এক দুজন শুধরে কিছু লাভ হবে না, গোটা দেশকে শুধরে নিতে হবে, নিয়ে সামাজিকভাবে মূল্যবোধ দিয়ে দেশকে তৈরি করতে হবে, শিক্ষিতর হার বাড়াতে হবে, তবে দেশটা শুধরাবে। না হলে পাকিস্তানের দিকে চেয়ে দেখো শেষ। ঠিক এরকমই মূল্য বৃদ্ধির কারণে এই দেশটা শেষ হয়ে গেছে আজকে। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, কমেন্টের মাধ্যমে ভুল ভ্রান্তি থাকলে অবশ্যই জানাবে।